আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো welcome to Imran's Bangla care, আমি আছি শাহী ইমরান তোমাদের সাথে। আজকে আমাদের আলোচনার বিষয় আবোল-তাবোল, চতুর্থ শ্রেণীর আবোল-তাবোল, বাংলা বিষয়ের আবোল-তাবোল কবিতাটি, ছড়াটি। তো চলো ছড়াটি আমরা একটু পড়ে নেই। তো ছড়া পড়ে নেওয়ার আগে আমরা যে বিষয়টা জানবো সেটা হলো, ছড়াটা আগে পড়বো আমরা। আবোল-তাবোল, আমাদের এটা দেখেই মনে হচ্ছে যে এটা মানে অন্য ধরনের একটা কিছু, মানে যে কথার কোনো সিরিয়াল নাই। কেউ যখন কথা বলতে থাকে সে কথার একটা সিরিয়াল থাকে, কথা বলতে গেলে একটার পর একটা সাজিয়ে কি বলবে না বলবে ইত্যাদি। তো এটা দেখে মনে হচ্ছে যে এই সিরিয়াল ছাড়া কথাবার্তা বলার কে বোঝাবে। তো বিষয়টা হলো এরকম যে আবোল-তাবোল ছড়াটি লিখেছেন সুকুমার রায়। তো উনি একজন বিখ্যাত ছড়াকার। তো সংক্ষেপে আমি একটু সুকুমার রায় সম্পর্কে তোমাদের ধারণা দিতে চাই। তো সুকুমার রায় আঠারোশো সাতাশি সালের তিরিশে অক্টোবর কলকাতায় জন্মগ্রহণ করেন এবং তাদের আদি নিবাস ছিল, অর্থাৎ আগের পিতৃনিবাস বলতে পারি আমরা, তো সে আদি নিবাস ছিল হলো ময়মনসিংহের মসুয়া গ্রামে। তার পিতার নাম, অর্থাৎ সুকুমার রায়ের বাবার নাম উপেন্দ্র কিশোর রায় চৌধুরী। তো অনেক শিশুতোষ গ্রন্থ তিনি রচনা করেছেন, যেমন আবোল-তাবোল, হজ বরল, পাগলা দাশু, বহুরূপী, খাই খাই, অবাক জলপান ইত্যাদি। অবাক জলপান অনেক মজার একটা গল্প। তো তিনি একটি পত্রিকাও সম্পাদনা করেন। সুকুমার রায় সম্পাদিত পত্রিকার নাম সন্দেশ, এবং তিনি উনিশশো তেইশ সালের দশই সেপ্টেম্বর মৃত্যুবরণ করেন। তো এ হলো সংক্ষেপে সুকুমার রায় সম্পর্কে। এরপরে আসি আমরা কবিতাটা একটু পড়ি। ছুটলে কথা থামাই কে, আজকে ঠেকাই আমায় কে, আজকে আমার মনের মাঝে ধাই ধপাধপ তবলা বাজে, রাম খটাখট ঘ্যাচাং ঘ্যাচ, কথাই কাটে কথার প্যাঁচ, ঘনিয়ে এলো ঘুমের ঘোর, গানের পালা সাঙ্গমোর। তো সংক্ষিপ্ত মানে সংক্ষেপে আমি কবিতাটা পড়ে নিলাম। এখন আমরা কবিতাটা ব্যাখ্যা করব। তো বলছে ছুটলে কথা, কথা যদি একবার শুরু হয় তাকে থামানো যায় না। আজকে ঠেকাই আমায় কে, মানে তার কথা যদি একবার শুরু হয়ে যায় তাকে কেউ ঠেকাতে পারে না।
আজকে আমার মনের মাঝে ধাই ধপাধপ তবলা বাজে। তো বলছে, কবি বলছে যে তার মনের মাঝে, সে যখন কথা বলতে শুরু করে তার মনের মাঝে তবলা বাজতে শুরু করে। রাম খটাখট ঘ্যাচাং ঘ্যাচ, কথাই কাটে কথার প্যাঁচ। তো এখানে রাম শব্দ তো বড় কোনো সড় কোনো কিছুকে বোঝানো হয়েছে, আর খটাখট তো এটা একটা শব্দ, দ্বিরুক্ত শব্দ। আর ঘ্যাচাং ঘ্যাচ কোনো কিছু কাটার, এক কোপে কোনো কিছু কেটে ফেলার মতো যে শব্দ হয় সেটা। কথাই কাটে কথার প্যাঁচ, ঘনিয়ে এলো ঘুমের ঘোর, গানের পালা সাঙ্গমোর। সাঙ্গ মানে শেষ হয়ে আসা। তো বিষয়টা হলো এরকম যে এমন এক এমন অনেক মানুষ রয়েছে যারা মনের খেয়ালে একাই কথা বলতে থাকে, কাউকে শোনানোর জন্য বা কাউকে উদ্দেশ্য করে তারা কোনো কথা বলে না, নিজের মনের খেয়ালে কথা বলে, আবার কখনো হাসে, উল্লাস করে ইত্যাদি। ছড়াটিতে এমনই একজন মানুষের কথা তুলে ধরা হয়েছে যার কথা একবার ছুটলে বা সে যদি একবার কথা বলা শুরু করে তাকে কেউ থামাতে পারে না। তার মনের মাঝে ধাই ধপাধপ আওয়াজ করে তবলা বাজে, কথার প্যাঁচ কখন কথার প্যাঁচ কথাই ঘ্যাচাং ঘ্যাচ করে কাটে, মানে সে কথা দিয়ে কথাগুলো কেটে ফেলে। যখন তার ঘুম ঘুমিয়ে যখন তার ঘুম ঘনিয়ে আসে তখনই তার যে কথা বলা বা গানের পালা এটা শেষ হয়ে আসে। তো কবিতার মূল ভাব বা কবিতার কবিতার দ্বারা ছড়াটির দ্বারা যা বোঝানো হয়েছে মোটামুটি এরকম। তো পরের পৃষ্ঠায় আমরা যাই, কবিতার মূল ভাবটি জেনে নিই। আবোল-তাবোল কথা বলার মানে মনের খেয়ালে কথা বলতে থাকা। আমরা কথা বলি যাতে অন্যে সে কথা শোনে এবং শুনে কিছু একটা করে। যেমন যদি বলি মা ভাত খাবো, মা তখন আমায় ভাত দিতে ছুটবেন। কিন্তু যদি ভাতের সরি ভূতের হবে, ভূতের মতো নাকি সুরে বলি আও মাও খাও ভাতের গন্ধ পাও, তখন মা ভাববেন আমি খেলা করছি। সেটা তখন আবোল-তাবোল কথা হয়ে গেল, যে কথার অর্থ নেই, যে কথা দিয়ে কিছু বোঝাতে চাইছি না। এটি সেরকমই একটি ছড়া যা জোরে জোরে পড়লে শুনতে মজা লাগে। একটা লোক মনের আনন্দে কেবলই বকবক করে চলছে, ইচ্ছে হলে গান গানও গাইছে। যতক্ষণ না দু চোখ দু চোখে ঘুম নামলো ততক্ষণ সে এমনটাই করে গেল।
এরপর আমরা শব্দের অর্থগুলো জানব। শব্দার্থগুলো পাঠ থেকে খুঁজে বের করি এবং অর্থ বলি। ঠেকাই, বাধা দেয় বা মানা করে। তবলা, এক প্রকার বাদ্যযন্ত্র। ঘ্যাচাং ঘ্যাচ, এক কোপে কিছু কেটে ফেলার শব্দ বা আওয়াজ। প্যাচ, মোচড় বা মোচড়ানো। ঘুম, নিদ্রা, তন্দ্রা ইত্যাদি। ঘনিয়ে এলো, ঘন হয়ে এলো, জড়ো হলো। মনের মাঝে, মনের মাঝে, মনের ভেতরে। সাঙ্গ, শেষ বা সমাপ্ত। রাম খটাখট, খুব জোরে সোরে খটাখট শব্দ। এই শব্দে আমরা বড় আকারের কিছু বুঝাই, যেমন রাম ছাগল, রাম বোকা, হাদারাম ইত্যাদি। ঘরের ভেতরের শব্দগুলো খালি জায়গায় বসিয়ে বাক্য তৈরি করি। তুহিন লেখাপড়ায় এত ভালো যে ওকে ড্যাশ কি ওকে ঠেকাই কে। লোকটি ড্যাশ করে গাছের ডালটি কেটে ফেলল। শূন্যস্থানে কি হবে? ঘ্যাচাং ঘ্যাচ। বসে থাকতে থাকতে তার ঘুম ড্যাশ ঘনিয়ে এলো। ড্যাশ দেওয়া কথা বোঝা যায় না, প্যাঁচ দেওয়া কথা বোঝা যায় না। তাড়াতাড়ি খেলাধুলা ড্যাশ করো, পড়তে বসতে হবে। সাঙ্গ বা শেষ। পরীক্ষায় ভালো রেজাল্ট করায় তার ড্যাশ আনন্দের ঢেউ বয়ে যায় মনের মাঝে। নিচের প্রশ্নগুলোর উত্তর লেখো। কি ছুটছে যাকে থামানো যাচ্ছে না? আবোল-তাবোল কথার বুলি ছুটছে যাকে থামানো যাচ্ছে না। ধাই ধপাধপ আওয়াজে কোথায় তবলা বাজছে? ধাই ধপ মনের মাঝে ধাই ধপাধপ তবলা বাজছে। কখন গানের পালা সাঙ্গ হলো? আবোল-তাবোল কথা বলতে যখন লোকটার ঘুম ঘনিয়ে এলো তখন গানের পালা সাঙ্গ হলো। রাম খটাখট বলতে কি বুঝো? রাম শব্দটি দ্বারা বড় কোনো কিছুকে বোঝায়, আর খটাখট এক ধরনের দ্বিরুক্ত শব্দ। রাম খটাখট শব্দটি দ্বারা খুব জোরে সোরে খটাখট শব্দ করাকে বোঝানো হয়েছে। তো সাথে থাকার জন্য ধন্যবাদ। আজকে এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। শুভকামনা সবার জন্য।